জলদাপাড়ার পাখি, কবি বেণু সরকার। জঙ্গলত আইসুং দিনাও পক্ষী দেখং, দেখিতে দেখিতে জল জলা হয়া উঠে আগিলা দিনের কাথালা। খোয়ারি, নীল, হলদিয়া, নাল নানান রঙের পখিলা, শিশু আর খয়ের গছ ঝলমল করি নয়। মোর আগিলা দিনের নানা রঙের কাথালা খুবই জগজিলা করি উঠে। হলদিয়া অং নাগিলে আগে যান, মেঘের দল ভাঙি জাগি উঠে ঝলমলা গড়িয়াহাট। নীল অং নাগিলে ডুবিয়া যান মেরিনা বিচের বেড়ানিয়া মানসির ভিড়ত। নাল অং নাগিলে মনত পড়ে ভিখারি মাইটাক খাবুলি খাবার কাথালা। খোয়ারি অঙত আজ পতত পড়ি নওয়া গাবুর বাউটার অক্তের আলপনা। এইলা জল ছবি ওলা বিকাল চিমঠানি দিয়া মন ভোলা হওয়া শিকায়। জলদাপাড়ার পক্ষী মোক তিন পুরানি কাথার ডিগিত পহর কাটা শিকায়।